আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের নতুন আরো একটা হচ্ছে প্রজেক্টের রিভিউ নিয়ে। এটা হচ্ছে আমাদের আপনাদের যাদের ছোট্ট জায়গা আছে, অল্প জায়গার মধ্যে যারা বাড়ি করতে চাচ্ছেন তাদের আশা করি হচ্ছে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো চলুন দেরি না করে আমরা গিয়ে দেখি আসলে কত শতাংশ জায়গার মধ্যে এই building টা হবে। দেখতে পাচ্ছেন এইখানে যে জায়গাটা আছে এখানে টোটাল আমাদের জায়গার পরিমাণ আছে 2.20 শতাংশ, 2.20 ডেসিমেল জায়গাটা আছে। এই building টা হবে হচ্ছে আমাদের ময়মনসিংহ সদরে। এখানে টোটাল হচ্ছে আপনাদেরকে জায়গার পরিমাণটা যদি দেখাই, ধরিয়ে এই পাশে সাইডে হচ্ছে আমাদের 35 ফিট 10 ইঞ্চি এবং পিছনের সাইডে হচ্ছে 26 ফিট 10 ইঞ্চি এবং এই পাশে আছে 35 ফিট 6 ইঞ্চি এবং হচ্ছে সামনের সাইডে হচ্ছে আমাদের 26 ফিট 10 ইঞ্চি আছে। জায়গাটা অনেকটা হচ্ছে আপনারা অ্যাঙ্গেল বলতে পারেন, অনেকটা বাঁকা জায়গা ছিল, তার মধ্যে কিন্তু আমরা হচ্ছে এক ইউনিটের যেহেতু জায়গা 2 শতাংশ একটু উপরে, তার জন্য এই জায়গাটুকুর ভিতরে হচ্ছে আমরা একটা এক ইউনিটের বাসা সাজানোর জন্য চেষ্টা করছি। এখানে যা যা থাকবে সেটা হলো যে দেখেন এখানে আপনাদের সামনে ফ্রন্ট দিয়ে হচ্ছে ওনার রাস্তা থাকবে, রাস্তার পরেই হচ্ছে এদিক দিয়ে হচ্ছে একটা গ্যারেজে যাওয়ার জন্য ছোট্ট, যেহেতু চারতলা building, চারতলা হবে এটা, তার জন্য মূলত এখানে কিছু হচ্ছে আপনার গাড়ি পার্কিং এর জন্য আপাতত কিছু কয়েকটা বাইক রাখার জন্য অবশ্যই জায়গা দিতে হবে, তার জন্য এখানে ছোট্ট একটা গ্যারেজ রাখা হয়েছে। 15 ফিট 6 বাই 8 ফিটের একটা গ্যারেজ রাখা হয়েছে। তারপরে এদিক দিয়ে হচ্ছে দুই ধাপের একটা সিঁড়ি হবে এখানে, 7 ফিট 6 বাই 15 ফিট 3 এর একটা হচ্ছে সিঁড়ি হবে। তারপরে সিঁড়ির পাশে এই পাশে কিন্তু হচ্ছে আমাদের একটা ইউনিট রাখা হয়েছে, একটা এদিক দিয়ে ঢুকলে একটা পাবে ডাইনিং, আর হচ্ছে এখানে একটা মাস্টার বেড থাকবে 10 ফিট বাই 14 ফিট 9 এর, আর এটার সাথে একটা বারান্দা থাকবে এবং হচ্ছে এখানে একটা আমাদের কমন টয়লেট থাকবে এবং এখানে একটা কিচেন থাকবে, আর হচ্ছে এই পাশে একটা আমাদের ড্রয়িং অ্যান্ড বেড থাকবে। এই ইউনিটটাতে কিন্তু হচ্ছে আমাদের একটা মাস্টার বেড পাচ্ছি এবং দুইটা একটা ড্রয়িং অ্যান্ড বেড পাচ্ছি আর একটা ডাইনিং পাচ্ছি। এই হলো আমাদের এটা গ্রাউন্ড ফ্লোর চলে গেল। আপনাদেরকে যদি আমরা টিপিক্যাল ফ্লোরটা দেখাই, দেখেন এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর plan. এখানে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতেই হচ্ছে আমরা এখানে একটা ডাইনিং পাবো, বড় একটা ডাইনিং। এখানে এই রুমটাকে হচ্ছে আমরা ড্রয়িং অ্যান্ড বেড হিসেবে ব্যবহার করতে পারবো, কিংবা চাইলে হচ্ছে আমরা এই রুমটাকে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবো। আর এখানে দেখেন আমাদের এখানে ডাইনিং হবে, আর এখানে হচ্ছে একটা কমন টয়লেট হবে এবং হচ্ছে এখানে আমাদের একটা এই মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট হবে। অবশ্যই মাস্টার বেডের সাথে হচ্ছে একটা বারান্দা থাকবে, আর হচ্ছে এই পাশে একটা আমাদের কমন বেড থাকবে, চাইল্ড বেড যেটা সি বেড, এর সাথে হচ্ছে আমাদের একটা বারান্দা থাকবে। এবং হচ্ছে কিচেনটা আমরা সিঁড়ির থেকে সরাসরি হচ্ছে যাতে দেখা না যায় তার জন্য এই জায়গাটুকুর ভিতরে হচ্ছে আমরা কিচেনটা দিয়ে দিচ্ছি, যাতে হচ্ছে এখান থেকে যখন সিঁড়ি থেকে আমাদের একজন লোক আসবে, লোক আসার পর সরাসরি আমাদের ড্রয়িং রুম চলে যাবে। আর হচ্ছে এখানে কিন্তু আমাদের কোনোভাবেই কিচেনটা দেখা যাবে না, পর্দার জন্য কিন্তু অনেক ভালো একটা plan হয়েছে। তো 2 শতাংশ জায়গার ভিতরে আসলে অনেক সুন্দর একটা plan হয়েছে, আশা করি আপনাদের পছন্দ হবে। এখানে হচ্ছে আমাদের ফার্নিচার ডিজাইনটা এখানে দেখানো হয়েছে, ফার্নিচার লেআউটটা কিভাবে হবে এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে এখানে একটা সিম্পল ভাবে দেখানো হয়েছে।
এখানে মাস্টার বেড এবং হচ্ছে ডাইনিং টেবিল এবং হচ্ছে কিচেনের ফিকচারগুলো এবং হচ্ছে টয়লেটের ফিকচারগুলো এখানে দেখানো হয়েছে। এবং টাইপিক্যাল ফ্লোরে আমাদের কিচেনের ফিকচারগুলো এবং হচ্ছে রুমের ফিকচারগুলো এখানে সবগুলো শো করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি হচ্ছে যাদের আপনাদের অল্প জায়গা আছে তাদের আশা করি এই ডিজাইনটা পছন্দ হবে। তো আপনারা যদি এই ধরনের ড্রয়িং ডিজাইন করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশ ও দেশের বাইরে ড্রয়িং এবং ডিজাইন রিলেটেড কাজ করে থাকি। পরবর্তী ভিডিও দেখা আমাদের জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে সামনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।